শিরোনাম ছিল নির্বাচন কমিশন দখল করে নির্বাচনে জিততে চায় মোদিজি, বিহার নির্বাচনকে কেন্দ্র করে। আজকে এই বিষয়টাকেই উপজীব্য করে দুই একটা কথা বলতে চাই। মোদিজি দীর্ঘদিন আমাদের দেশের নেত্রী শেখ হাসিনার সংস্পর্শ থেকে সম্ভবত কিছু সবক তিনি শিখেছেন। নির্বাচন কমিশনকে করায়ত্ত করা বা সরকারের অনুকূলে রাখার এই সিস্টেমটি আমাদের দেশের রাজনীতিবিদরা খুব ভালো জানে। এটা শুধু শেখ হাসিনা নয় বা আওয়ামী লীগ নয়, এটা আমাদের দেশের প্রায় প্রত্যেকটা রাজনীতি রাজনৈতিক দল বা রাজনীতিবিদরাই যখন ক্ষমতায় যায়, গিয়েই প্রথম কাজটা আগে তারা নির্বাচন কমিশনকে ঢেলে সাজায় এবং নির্বাচন কমিশনকে তাদের মতো করে তৈরি করে নেয়। যে বিষয়টা উক্ত চ্যানেল থেকে জানতে পারলাম যে আপনার ভোটার লিস্ট নতুন করে সাজাতে চায় নির্বাচন কমিশন ইন্ডিয়ার, এটা বাংলাদেশের নির্বাচনের কারচুপি বা দুই নাম্বারের প্রাথমিক পর্যায়ের কর্মকাণ্ড। ভোটার লিস্ট নতুন করে করা, নিজেদের পক্ষের লোকজনদেরকে ভোটার লিস্টে ঢুকানো এবং বিপক্ষের লোকজনদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, সেই সাথে ভূতুড়ে ভোটার ইনক্লুড করা। আমাদের দেশে এরকম ঘটনাও ঘটছে, ভারতীয় ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের দেশে দশ বারো কোটি ভোটার মনে করেন, সেই দশ বারো কোটি ভোটারের মধ্যে প্রায় এক কোটি ভোটারই যারা আদতে পৃথিবীতে নাই, মানে ভুয়া নাম লিস্ট ঢুকাইছিল, এরকম ঘটনাও আমাদের দেশে ছিল। এক কথায় মোদিজি সম্ভবত সেখান থেকে শিক্ষা নিচ্ছেন, তার বিপক্ষের ভোটারদেরকে বাদ দিয়ে যারা তার পক্ষের ভোটার তাদেরকে রাখতে চাচ্ছেন। মোদিজি বাংলাদেশ থেকে আরো অনেক কিছুই শেখার কথা, সেগুলো অ্যাপ্লাই করলে মোদিজি আরো অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে। সেটা হচ্ছে কিভাবে ভোট, দিনের ভোট রাতে করা যায়। মোদিজির সমর্থনেই বাংলাদেশে এই ঘটনাটা ঘটেছিল, মানে আগামীকাল ভোট, অথচ আজকে রাতের মধ্যেই সমস্ত ভোট কাউন্ট হয়ে গিয়েছিল, এরকম ঘটনা ঘটেছিল। মোদিজির সমর্থনে সেই ভোটকে আবার বাংলাদেশের জনগণকে মানতেও হয়েছিল এবং এক টার্ম পুরো পাঁচ বছর ক্ষমতায়ও থেকেছিল, এরকম ঘটনা আছে। আর একটা বিষয় হচ্ছে যে বিপক্ষ দলের উপর জুলুম নির্যাতন চালিয়ে তাদেরকে ভোট থেকে বিরত রাখা, নিজের দলের লোকজনদেরকেই বিভিন্ন সেক্টরে ভাগ করে নির্বাচনে দাঁড় করিয়ে দিয়ে নির্বাচন করা, যেটা সর্বশেষ চব্বিশ সালে ঘটেছে।
বড় রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতাসীন রাজনৈতিক দলটাই নির্বাচনে ছিল, আর তাদের লোকজনদেরকে স্বতন্ত্র এবং বিভিন্ন ছোট ছোট দুই একটা দলকে সঙ্গে করে নিয়ে তাদের মধ্যে নিজেদের লোকজনদেরকে দাঁড় করিয়ে দিয়ে নির্বাচন করা হয়েছিল। এই জিনিসগুলো মোদিজি অজানা নয়, এগুলো জেনেই মোদিজির সমর্থনেই বাংলাদেশে একটা সময় একটা সরকার টিকে ছিল, যেই সরকারের বিপক্ষে শেষ পর্যন্ত জনগণ একটা কোটা আন্দোলনের মতো একটা বিষয়কে কেন্দ্র করে জনগণ রাস্তায় নেমে আসে। এখন বলতে পারেন কোটা আন্দোলন যারা করছে তারা আপনাদের, আমার ইদানিং আপনাদের দেশের বেশ কিছু মানুষের সাথে মেসেজ লেনদেন হয়, কথাবার্তা হয়, তা আপনাদের মধ্যে একটা ধারণা আছে যে মৌলবাদী সংগঠনগুলো এই কোটা আন্দোলনের পিছনে থেকে এই আন্দোলনটা পরিচালিত করছে এবং আজকে মৌলবাদী সংগঠনগুলো বা মৌলবাদী সম্প্রদায় বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় বা ক্ষমতায় সামনে নির্বাচনের ক্ষমতায় যাবে। একটা কথা আপনাদের স্পষ্টভাবে জানিয়ে দেই, বাংলাদেশে কখনো সাম্প্রদায়িক শক্তি একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে ক্ষমতায় আসবে না। বাংলাদেশের মানুষ মস্তিষ্ক প্রসূতভাবেই সেকুলার, তারা ধর্মান্ধ নয়। আজকে আপনারা চিন্তা করে দেখেন, আপনাদের দেশে কতদিন যাবত একটা ধর্মীয় দল, একটা ধর্মীয় সংগঠন, একটা ধর্মীয় রাজনৈতিক দল ক্ষমতায় আছে। অস্বীকার করতে পারবেন যে আরএসএস, বিজেপি এরা সাম্প্রদায়িক দল নয়? আজকে আপনারা যাই বলেন না কেন, ওই যে এআই, গ্রক এআইকে জিজ্ঞেস করেন মোদিজি সম্পর্কে, বা ভারতের সবচাইতে সাম্প্রদায়িক ব্যক্তি হিসেবে মোদিজির নামটাই তারা বলতেছে। আরএসকে আরএসএসকে সাম্প্রদায়িক দল হিসেবেই তুলে ধরতেছে, বিজেপিকেও তাই। এটাই সত্য। আপনারা নিজেরা সাম্প্রদায়িক দলের হাতে, রাজনৈতিক দলের আন্ডারে থেকে আপনারা আর একজনদেরকে বলেন যে আপনাদের দেশে সাম্প্রদায়িক শক্তি বা মৌলবাদীরা ক্ষমতায় আসতেছে, আপনারা নিয়ে আসতেছেন, আমরা মৌলবাদীদের ক্ষমতায় আনবো না। হয়তোবা সহযোগী সংগঠন হিসেবে তারা কিছু সংখ্যক আসন নিয়ে সাথে থাকতে পারে, বাট তারা একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে কখনোই বাংলাদেশের ক্ষমতায় আসবে না। এটা একদম অবধারিত, আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। আপনাদের ভুল রাজনীতি, আপনাদের না, আপনাদের এই মোদিজির এবং মোদিজির সরকারের, মোদিজির পররাষ্ট্রনীতির ভুল পররাষ্ট্রনীতির কারণে আজকে বাংলাদেশের সাথে এই আপনাদের আমাদের সম্পর্কের অবনতি ঘটছে, আপনাদের সাথে আমাদের একটা বিরোধপূর্ণ অবস্থান তৈরি হয়েছে। মোদিজির বাংলাদেশকে এইভাবে দূরে সরাই দেওয়াটা ঠিক হয় নাই। বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের জনগণ কোন দলকে ক্ষমতায় রাখবে না রাখবে এটা তাদের বিষয়। তারা আন্দোলন করে একটা দলকে যদি নামায়, এখানে মোদিজির কোনো ইন্টারফেয়ার করার প্রয়োজন নাই তো।
একটা দল এতদিন ক্ষমতায় থাকার পরে তাকে পালিয়ে যেতে হয়েছে, কেন পালিয়ে যেতে হয়েছে এটা চিন্তা করলেই তো হয়। তার মানে তার সমর্থন আর জনগণের মধ্যে নাই, তাহলে তাকে জোর করে খাওয়ানো চেষ্টা করা তো বৃথা। তার চাইতে বরং যে সম্পর্কটা দেশ টু দেশ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ছিল সেই সম্পর্কটা বজায় রাখলেই চলতো। বাংলাদেশ কি আগ বাড়িয়ে ইন্ডিয়ার সাথে কোনো চুক্তি এ পর্যন্ত ইয়ে করছে, ডিনাই করছে, বা কোনো চুক্তি কি আপনার বরখেলাপ করছে, বা কোনো চুক্তি কি আপনার যে না এই চুক্তি আমরা মানি না এরকম কথা বলছে? বলে নাই। কিন্তু একের পর এক আপনারা বাংলাদেশের উপর অবরোধ দিয়েছেন, ব্যবসাপাতি করার ক্ষেত্রে বাধা দিয়েছেন, এমনকি ভিসা দেওয়া বন্ধ করেছেন। তাতে কি হয়েছে? আমরা তো ঠিকই আছি। আমরা তো বাঙালি জাতি, আমরা সংগ্রামী জাতি। আপনারা তো জানেন যে আমরা লাঠি নিয়ে, তরবারি নিয়ে আমরা বিশ্বের অত্যাধুনিক অস্ত্রের বিপক্ষে লড়াই করতে জানি, আমরা টিকে থাকতে পারবো। মাঝখান থেকে কি হচ্ছে, আপনাদের সাথে আমাদের একটা বাজাবাজি হচ্ছে, একটা দূরত্ব তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রে পরাশক্তি হওয়ার ক্ষেত্রে বা আঞ্চলিক মোড়ল হওয়ার ক্ষেত্রে বা একটা নেতৃত্ব দানকারী একটা দেশ হওয়া থেকে ইন্ডিয়া নিজেকে পিছায় নিচ্ছে, অর্থাৎ তার সমর্থনে যে দেশগুলো থাকার কথা সেই দেশগুলো তার থেকে দূরে সরে যাচ্ছে। এটা তাদের পর ভুল পররাষ্ট্রনীতি কারণ হচ্ছে। আজকে সম্ভবত আপনারা জানেন, এই যে শ্রীলঙ্কাতে সামান্য কিছু ছোটোখাটো বিষয় চিন্তা করলে টের পাওয়া যায়। শ্রীলঙ্কাতে পাকিস্তানের সেনা প্রধান, একটা সেনা প্রধান, সে আর কি, সে তো মন্ত্রীও না, সে আপনারইও না, একটা সেনা প্রধান শ্রীলঙ্কাতে সফরে যাবে। এই সফরকে কেন্দ্র করে শ্রীলঙ্কাতে কি করা হচ্ছে যা আপনি দেখেন, খোদ ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রীলঙ্কাতে গেলে যে সাত শ্বাস রব না পড়ে, শ্রীলঙ্কাতে সেই সাত শ্বাস রব পড়ে গেছে। রাস্তাঘাট, তিনি যেখানে থাকবে হোটেল, সেটাকে লাইটিং করে সুসজ্জিতভাবে সাজানো হচ্ছে অন্যরকম একটা একটা পাকিস্তানের একটা সেনা প্রধান সে শ্রীলঙ্কাতে এরকম একটা অভ্যর্থনা পেতে যাচ্ছে। এটা পাকিস্তানের যত না ক্রেডিট, তার চাইতে ভুল রাজনৈতিক ক্রেডিটটা হচ্ছে ভারতের। ভারতের ভুল রাজনীতির কারণে এইসব জিনিস হচ্ছে। মালয়েশিয়ার সাথে বা দেখেন, আপনি দেখেন, আপনি নেপালের সাথে দেখেন, প্রত্যেকটা জায়গায় বর্তমান সরকারের, আপনাদের সরকারের ভুল রাজনীতির কারণে প্রত্যেকটা দেশ এর সাথে একটা সমস্যা তৈরি হয়েছে। দেশের সাথে সম্পর্ক, দেশ টু দেশ সম্পর্ক হওয়া উচিত, কোনো রেজিমের সাথে নয়, কোনো ব্যক্তির সাথে নয়, কোনো রাজনৈতিক দলের সাথে নয়। এটাই আমরা বলতে চাই। আমরা, আমি ব্যক্তিগতভাবে, আমাকে হয়তো, আমি টোটালি আমি মনে করি ভারত এমনকি পাকিস্তান সহ আমাদের উপমহাদেশের প্রত্যেকটা দেশের আমাদের সংস্কৃতি এক, সব কিছু এক, আমাদের মধ্যে এই বিপদ থাকবে কেন? ইউরোপে আজকে।
একটা দেশ থেকে আর একটা দেশের সাথে তাদের সম্পর্ক কি? সেখানে কি সাইকেল চালিয়ে পুরো ইউরোপ ভ্রমণ করা যায়? ভিসা সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নাই, জাস্ট একটা নাগরিকত্ব, আপনার এই আপনাদের আধার কার্ড মাদার কার্ড এই টাইপের নাগরিকত্ব একটা জিনিস, এটা শো করলেই তারা এক বর্ডার থেকে আর এক বর্ডারে, মানে এক দেশ থেকে আর এক দেশের দেশে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। আমাদের মধ্যে কেন এইরকম বিষয় নাই? আমাদের মধ্যে কেন কাঁটাতারের বেড়া দেওয়া লাগে? আমাদের মধ্যে কেন সীমানায় প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ হত্যা হয় শুধু রাজনীতিবিদদের কারণে? আমাদের, আপনারা, আমরা, আমাদের জন্য নয়, দেশের মানুষের জন্য নয়, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই, শুধুমাত্র রাজনীতিবিদদের রাজনৈতিক ফায়দার কারণে, রাজনৈতিক কিছু স্বার্থের কারণে এগুলো হচ্ছে। জিনিসটা ভাবার বিষয়, সকলকে চিন্তা করবেন। আমি যেটুকু প্রথমে বলেছি ওটুকু হাস্যরসাত্মক হিসাবে বলেছি মোদিজিকে লক্ষ্য করে। মোদিজি এটা বুঝে গেছেন যে ভারতে এটাই হয় সাধারণত, যে কোনো অনৈতিক সরকার বা অনৈতিক যে কোনো রাজনৈতিক দল অনৈতিকভাবে দেশ শাসন করতে করতে এক সময় তারা জনপ্রিয়তা হারিয়ে ফেলে, যেটা আওয়ামী লীগের হয়েছিল বাংলাদেশে, মোদিজিরও তাই হয়তোবা হচ্ছে। এই কারণে তাকে নির্বাচন কমিশনকে করায়ত্ত করতে হচ্ছে। আবার সিসি ক্যামেরা, শুনলাম সিসি ক্যামেরা আর ফুটেজ তারা বাইরে প্রকাশ করার ক্ষেত্রে আইন টাইন তৈরি করছে যেন বাইরে এটা প্রকাশ না হয়। একবার নাকি কোন প্রিজাইডিং অফিসার কি করে মোদিজির বিপক্ষের দলের অনেক ভোট নষ্ট করতে চেয়েছিল, সেটা সিসি ক্যামেরায় ধরা পড়ে বিধায় এখন সিসি ক্যামেরার বিষয়গুলো আইন কড়াকড়ি করে আর যেন বাইরে না আসে ফুটেজগুলো, সেই ব্যবস্থা করা হচ্ছে। এগুলো সবই ভোট কারচুপির জন্য করা হচ্ছে। আমরা চাই ভারত, অন্তত ভারতের নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন পৃথিবীর সব প্রত্যেকটা জাতি গোষ্ঠীর কাছে একটা অনুকরণীয় অনুসরণীয় দৃষ্টান্ত হয়েছিল, সেই জায়গাতেই থাকুক। আমরা যেন বলতে পারি আমাদের নির্বাচন কমিশনকে যে তোমরা ভারতকে লক্ষ্য করো, ভারতকে দেখে শেখো, ভারতের নির্বাচন কমিশন থেকে শিক্ষা নাও। সেই অবস্থান থেকে যেন আমরা বিচ্যুত না হয়, আমরা যেন ভারতের নামটা বলতে পারি, সেটাই আমরা চাই। ভালো থাকবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বিরোধের জন্য না, আমরা একে অপরের কাছাকাছি যেন আসতে পারি সেই জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কথা বলার সুযোগ করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের এই ছোট্ট কাজগুলোর জন্য হয়তো আমি আরও কথা বলার সুযোগ পাবো। খোদা হাফেজ, ভালো থাকবেন।